ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুদ্ধিমান মানুষেরা কখনো এই দুটি কাজ করে না। নাম্বার এক, যারা অহংকারী তাদের সাথে কথা বলে না। নাম্বার দুই, যারা তর্ক করে তাদের সাথে মেশে না। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ ও সাহসী মানুষ ধৈর্য ধরে। যে পরিবারে পুরুষ থাকতেও মহিলা মাতব্বর, ওই পরিবারের সাথে ভুলেও আত্মীয়তা করবেন না। আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে বেশি পছন্দ করে যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন। কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনায় বাঘের থেকেও বিড়াল বেশি ভয়ঙ্কর। আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার এক, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে আর থাকবে? নাম্বার তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও অন্তত সম্মান করবে। যেদিন মানুষকে তার মা নয় তার দায়িত্ব ঘুম থেকে জাগতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদাও ছেটায়। নব্বই ভাগ পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু নব্বই ভাগ মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা মনে করে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। মানুষের জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে তুমি যদি ঢিল মারতে যাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। নাম্বার এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। নাম্বার তিন, ভালো মানুষের সাথে সময় কাটান। নাম্বার চার, নিজের ধর্ম চর্চা করুন। নাম্বার পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে।
আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকে জানিও, কারণ সেটা ঠিক করতে আমিই পারবো, অন্য কেউ নয়। কেউ যদি আপনাকে হিংসা করে করতে দিন, মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ বাবা মা, দরিদ্র বন্ধু। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা দুঃখের, অপরটা ছলনার। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না, সেই ব্যক্তি যিনি তোমায় সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমাকে সামলেছিলেন, তোমার মা। পৃথিবীতে দুই প্রকার লোকের অভাব নেই, জ্ঞান দেওয়া লোক আর বাস দেওয়া লোক। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব আর আচরণের। আপনাকে অতিথি হিসেবে ডাকলেও এই তিনজন মানুষের বাড়ি কখনোই যাবেন না। নাম্বার এক, যে নিজের স্বার্থ নিয়ে চলে। নাম্বার দুই, যে খাওয়ানোর পর খোঁটা দেয়। নাম্বার তিন, হঠাৎ পরিচয় হয়েছে এমন লোকের বাড়িতে। নিজের বউকে নিজে মেরেছি, কার তাতে কি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। অনেক পুরুষের মুখে এমন কথা শোনা যায়। তারা মনে করেন বউ মানেই নিজের সম্পত্তি, তার সঙ্গে যে কোনো অন্যায়, অবিচার ও অপরাধ করার অধিকারও তার আছে। চার দেওয়ালের ঘর থেকে শুরু করে রাস্তা, পাবলিক প্লেস, সব জায়গায় শিক্ষিত অশিক্ষিত সব স্বামী যেন তা করতে পারেন। দাম্পত্য জীবনে ঝগড়া অশান্তি সবারই হয়, তাই বলে আপনি নিজের স্ত্রীর ওপরে হাত ওঠাতে পারেন না। যত বড়ই ঝামেলা আসুক শান্তভাবে কথা বলে সব কিছু মিটমাট করে নেওয়া যায়। অনেক ক্ষেত্রেই ঝগড়া অশান্তি মারামারি সম্পর্কটাকে একটা খারাপ জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায়। হীরের নিজস্ব কোনো খনি নেই, হীরের জন্ম কয়লার খনিতে, তাই বলে হিরে কখনো কয়লার দামে বিক্রি হয় না। কেউ হিরেকে কয়লা বলে ডাকেও না। সহস্র লক্ষ টন কয়লা উত্তোলনের পরেই তারপর শুধু হীরের দেখা মেলে। অতএব তোমার জন্ম যেখানেই হোক, তোমার কর্মগুণেই তোমাকে বড় হতে হবে। ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যেন কেউ শুনতে পায়। এখন কষ্ট পেলে মুখ লুকিয়ে কাঁদি যেন কেউ দেখতে না পায়। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট আর পরামর্শ।
বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার দুই, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। নাম্বার তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে সব সময়। পঞ্চাশটা মেয়েকে ইমপ্রেস করাটা পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে পঞ্চাশ বছর থাকাটাই হলো আসল পুরুষত্ব। স্বার্থপর আর অহংকারী মানুষগুলোর বিশেষ কিছু লক্ষণ। এরা কোনো সময় পরাজয় স্বীকার করে না, সব বিষয়ে তর্ক করে, যুক্তিতে হারতে চায় না, নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায় এবং সবাইকে সন্দেহ করে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে, এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে। কারণ মৃত্যুর পর কত মানুষই বলে মানুষটা ভালো ছিল। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। এটাই হলো প্রকৃতির নিয়ম। মানুষ কখন হিংসে করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে, আপনার খুশি দেখে। আর মানুষ খুশি হয় শুধুমাত্র আপনার কষ্ট দেখে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। ভাবছো মানিয়ে নিয়েছি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে, মোটেও না, বরং তোমার ওপর আরও কিছু বোঝা এসে চাপবে। একটা ছেলে হোক বা মেয়ে, কোনো দিনও ভালোবাসার মানুষটাকে অন্য কারো সাথে কল্পনা তো দূরের কথা, কারো সাথে একটু কথা বললেও সহ্য করতে পারে না। ভালোবাসাটা এমনই। কতিপয় কিছু সত্য কথা যা আমাদের সকলের জানা দরকার। পাথর শক্তিশালী, কিন্তু লোহার সাহায্যে তা ভাঙা যায়। লোহা শক্তিশালী, কিন্তু আগুন তাকে নরম করতে পারে। আগুন শক্তিশালী, কিন্তু জল তাকে নেভাতে পারে। জল শক্তিশালী, কিন্তু মেঘ তাকে উড়িয়ে দিতে পারে। মেঘ শক্তিশালী, কিন্তু হাওয়া তাকে বহন করতে পারে। বাতাস শক্তিশালী, কিন্তু মানুষ তা বহন করতে পারে। মানুষ শক্তিশালী, কিন্তু ভয় তাকে দুর্বল করতে পারে। ভয় শক্তিশালী, কিন্তু মদ তাকে ভুলিয়ে দিতে পারে। মদ শক্তিশালী, কিন্তু ঘুম তাকে ভুলিয়ে দিতে পারে। ঘুম শক্তিশালী, কিন্তু মৃত্যু অধিকতর শক্তিমান। মৃত্যু অধিকতর শক্তিমান, কিন্তু তা সৃষ্টিকর্তার ইচ্ছাই হয়। তাই নিশ্চয়ই সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।
একদিন মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে পাবে। বিয়ের পর একদিন স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা শখ আহ্লাদ কিছুই নেই? স্বামী উত্তরে একটাই কথা বলল, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করতে পারবে। আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাবা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। আপনি জানেন মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে, তার স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারোর হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। একবারের বেশি ভালোবাসা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজেকে প্রমাণ করতে হবে, কারণ তুমি নারী। পুরুষকে খুশি করতে হবে, কারণ তুমি নারী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।